ফিতরা দেওয়ার সবথেকে উত্তম সময় কোন সময়, সেটা জানা থাকা দরকার। ফিতরা দেওয়ার সবথেকে উত্তম সময় হলো রমজানের শেষ হওয়ার পরে যে সময় শাওয়ালের চাঁদ আকাশের মধ্যে উঠবে, মানে ঈদের দিন শুরু হয়ে গেছে, ঈদের রাত, রমজানের শেষ, এতেকাফ শেষ। এখন এই রমজানের শেষ দিন রাত হওয়ার পরে সন্ধ্যা, যে সময় শাওয়ালের প্রথম সন্ধ্যা হবে, সেই সন্ধ্যা থেকে নিয়ে ঈদের দিন ঈদের নামাজে ঈদগাহের মধ্যে অথবা মসজিদের মধ্যে আসার আগে এই সময়ের মধ্যে ফিতরা দেওয়ার উপযুক্ত সময়, উত্তম সময়, সুন্নত সময়। সুবহান। তাহলে সব থেকে উত্তম সময় কোনটা? বলে ঈদের দিন চাঁদ দেখার পরে। 30টা যদি রোজা হয়, আকাশের চাঁদ দেখার পরে ঘোষণা হয়ে গেছে আগামীকালকে সন্ধ্যার পর থেকে নিয়ে আপনি ঈদের নামাজে আসার আগে আগে সদকায়ে ফিতির আদায় করবেন। ঈদের নামাজের পরে যদি আপনি সদকায়ে ফিতির আদায় না করতে পারেন নামাজের আগে, তাহলে নামাজের পরে ফিতরা আদায় হবে না। এজন্য নামাজের আগে আগে সদকায়ে ফিতিরগুলো আদায়।